इन चार्ट्स दिखाते हैं कि स्टॉक प्राइसेस कहाँ जाते हैं और वॉल्यूम इंडिकेटर्स दिखाते हैं कि
চলে এলাম লাইভে আজকে অসময়ে। আচ্ছা, সাউন্ড কি ঠিক আছে? তোমরা একটু জানাবে তো।
इन चार्ट्स दिखाते हैं कि स्टॉक प्राइसेस कहाँ जाते हैं और वॉल्यूम इंडिकेटर्स दिखाते हैं कि।
চলে এলাম লাইভে। আচ্ছা, অসময় ঠিক আছে, লাইভ মনে হচ্ছে যেন ঠিক আছে। তো আজকে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে বৈধতা বিচার, সত্য সারণীর সাহায্যে বৈধতা বিচার আজকে আমাদের আলোচনার বিষয় হবে। একটু ওয়েট করো। বৈধতা বিচার আজকে শেখাবো তোমাদের। কারো কোনো সমস্যা থাকলে সেগুলিও জানাবে। সত্য সারণীর সাহায্যে বৈধতা বিচার, সেই সঙ্গে আমি তোমাদের অনুশীলনীতে যেগুলি আছে তা নিয়েও আলোচনা করব। তো ইতিমধ্যে তোমরা সত্য সারণী জানো, করেছো তোমরা।
তো সত্যসারণীর সাহায্যে বৈধতা বিচার শিখতে গেলে আমাদের একটা বিষয় অত্যন্ত জরুরি জানা, আমাদের যুক্তির কখন বৈধ হয় আর কখন অবৈধ হয়, এই বিষয়টা আমাদের কিন্তু আগে জানা দরকার। তো সেই বিষয়টা আগে তোমাদেরকে আমি শিখিয়ে নিই, তারপরে আমি তোমাদের অনুশীলনীর উপরে আসব। তো তোমাদের কমেন্টগুলিও আমার একটু দেখার দরকার, হয়তো অনেকে কমেন্ট করবে। এই মুহূর্তে আছো 11 জন, কিন্তু সমর প্রসাদ ভকত তুমি ধন্যবাদ জানিয়েছ। ঠিক আছে, তোমরা কমেন্ট করবে আমাকে, আমি কমেন্ট ফলো করছি তোমাদের। আর সেই সঙ্গে শুরু করি আমাদের আজকের আলোচনা। একটু ডিস্টার্ব হয়েছে ক্যামেরায়, একটু ওয়েট করো, ক্যামেরাতে একটু ডিস্টার্ব করেছিল। তো চলো আমরা শুরু করি। প্রথমেই আমাদের এই বিষয়টা জানা দরকার, বৈধ যুক্তি কখন হয়। বৈধ যুক্তি হবে যুক্তিবাক্য সত্য সিদ্ধান্ত সত্য হলে, যুক্তিবাক্য মিথ্যা সিদ্ধান্ত সত্য হলে, আর যুক্তিবাক্য মিথ্যা সিদ্ধান্ত মিথ্যা। এই তিনটে ক্ষেত্রে কোনো যুক্তি বৈধ হতে পারে, এটা মনে রাখবে। আর অবৈধ যুক্তি কখন কখন হতে পারে? অবৈধ যুক্তি টিটি মানে যুক্তিবাক্য সত্য সিদ্ধান্ত সত্য হলে, যুক্তিবাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা হলে, যুক্তিবাক্য মিথ্যা সিদ্ধান্ত সত্য হলে, আর যুক্তিবাক্য মিথ্যা সিদ্ধান্ত মিথ্যা হলে। এই চারটে ক্ষেত্রে যুক্তি অবৈধ হতে পারে, আর এই তিনটে ক্ষেত্রে যুক্তি বৈধ হতে পারে। তো তোমরা যদি একটু লক্ষ্য করো তাহলে দেখতে পাবে টি বৈধতেও আছে, অবৈধতেও আছে। অর্থাৎ যুক্তিবাক্য সত্য সিদ্ধান্ত সত্য, এটা বৈধর ক্ষেত্রেও হয়। আবার যুক্তিবাক্য সত্য সিদ্ধান্ত সত্য, এটা অবৈধর ক্ষেত্রেও হয়। কিন্তু কখন হয়? যুক্তি যখন তার নিয়ম মেনে চলে এবং সেক্ষেত্রে যুক্তিবাক্য সত্য সিদ্ধান্ত সত্য, যুক্তি বৈধ হতে পারে, নিয়ম মানলে বৈধ হবে। কিন্তু দেখা গেল যুক্তিবাক্য সত্য সিদ্ধান্তও সত্য, কিন্তু যুক্তি তার নিয়ম মানেনি, তাহলে অবৈধ হবে। আবার এমন হতে পারে যুক্তিবাক্য মিথ্যা সিদ্ধান্ত সত্য, যুক্তি নিয়ম মেনেছে, বৈধ। আবার এমনও হতে পারে যুক্তিবাক্য মিথ্যা সিদ্ধান্ত সত্য, যুক্তি তার নিয়ম মানেনি, অবৈধ। আবার এমনও হতে পারে যুক্তিবাক্য মিথ্যা সিদ্ধান্ত মিথ্যা, যুক্তির নিয়ম মেনেছে, বৈধ। যুক্তিবাক্য মিথ্যা সিদ্ধান্ত মিথ্যা, যুক্তির নিয়ম মানেনি, অবৈধ। তাহলে বৈধ কখন কখন হয় আর অবৈধ কখন কখন হয়, এটা নিশ্চয় তোমরা বুঝে গেছো। এখন যদি প্রশ্ন হয় যুক্তিবাক্য সত্য সিদ্ধান্ত সত্য হলে যুক্তি বৈধ হবে না অবৈধ হবে? তোমরা বলবে বৈধও হতে পারে অবৈধও হতে পারে। তো এখন আমরা যে সত্য সারণীর সাহায্যে বৈধতা বিচার করব, তো সেই ক্ষেত্রে আমরা সারিতে অনেকগুলি সারি পাব। সেক্ষেত্রে যুক্তিবাক্য সত্য সিদ্ধান্ত সত্য, যুক্তিবাক্য মিথ্যা সিদ্ধান্ত মিথ্যা, এইরকম আমরা অনেক আকার পাব। তো এখন আমরা কোন আকারটি খুঁজলে খুব তাড়াতাড়ি সঠিক উত্তরে পৌঁছাবো? যেমন এখন যদি আমরা একটা সত্য সারণীতে দেখা গেল T T T F F T F F অনেক রকমের আছে, তো সেই ক্ষেত্রে আমরা যদি টি টি খুঁজি তাহলে বৈধ না অবৈধ নিশ্চিতভাবে বলতে পারবো না, কারণ আমাদের এখানে সত্য সারণীর সাহায্যে সত্য মানে বৈধতা বিচার করতে হবে। সেখানে সত্য মিথ্যার ভিত্তিতেই, এখানে আমাদের যুক্তির কোনো নিয়ম দেখানো হয়নি, শুধু সত্য মিথ্যার ভিত্তিতেই আমাদেরকে বৈধতা বিচার করতে হবে। তো আমরা কি করব, দেখো এই তিনটে ক্ষেত্রে মিল আছে, এটার সঙ্গে এটার মিল আছে, এটার সঙ্গে এটার মিল আছে, এটার সঙ্গে এটার মিল আছে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করো, এইটার সঙ্গে কিন্তু কারোর মিল নেই। তাহলে আমরা এখন সত্য সারণীতে গিয়ে এই আকারটা খুঁজব। যদি আমরা সত্য সারণীর মধ্যে যুক্তিবাক্য সত্য আর সিদ্ধান্ত মিথ্যা পেয়ে যাই, তাহলেই কিন্তু আমরা খুব সহজেই বলে দিতে পারবো যে এই যুক্তিটা অবৈধ, কারণ টিএফ একমাত্র অবৈধতেই সম্ভব।
টিএফ কখনোই বৈধতে হতে পারে না। দেখো, টিএফ কখনোই বৈধতে হতে পারে না। তাহলে আমরা বৈধ কিভাবে বুঝবো, অবৈধ কিভাবে বুঝবো, এই বিষয়টি যদি না জানি তাহলে সত্যসারণী তৈরি করার পর তার বিচার পারবো না, সেটা তো হয় না। তো এই বিষয়টি যদি আমরা না জানি তাহলে বিচার করাটা খুবই সমস্যার, বিচার করতে পারবে না। তাই এই বিষয়টি তোমরা ভালোভাবে একটু জেনে রাখো। তো একটু দেখব আমি আবারও কমেন্ট তোমরা কেউ করেছো কি না। না, এখনও পর্যন্ত তোমরা কেউ কমেন্ট করোনি, নাকি আমার কমেন্টটা আপডেট হয়নি, একটু দেখে নিই।
You can even add their widget to your home screen and just
কি আমার কমেন্টটা আপডেট হয়নি? আচ্ছা, কমেন্ট তোমরা করেছো, সমর করেছো, thank you sir লিখেছো, অরিজিৎ অধিকারী কোয়ালিটি রক লিখেছো, মিউজিক লিখেছো, কেমন আছেন স্যার। আর পায়েল সোরেন লিখেছো thank you sir. তারপরে অ্যান্থিক অ্যালি হাই স্যার লিখেছো। আচ্ছা, অরিজিৎ লিখেছো শেষে ড্যারাপটি ফেলাপটন ব্রাহ্মণটি ফেসাপো এই চারটি বুলের মতে বৈধ নয় কেন? এই চারটি মূর্তির ক্ষেত্রে আশ্রয় বাক্যের অস্তিত্বমূলক তাৎপর্য নেই, কিন্তু সিদ্ধান্ত বিশেষ বচন অর্থাৎ সিদ্ধান্তের অস্তিত্বমূলক তাৎপর্য আছে। হ্যাঁ, একদম ঠিক। তো যাই হোক, তোমাদের এই বিষয়টা নিয়ে আমি দেখব নতুন সেমিস্টারে আছে কিনা, থাকলে অবশ্যই আমি করিয়ে দেব। অরিজিৎ লিখেছ, ফলে এক্ষেত্রে সবকটি মূর্তি অস্তিত্বমূলক তাৎপর্য দোষে দুষ্ট। হ্যাঁ, আমি কি ঠিক বললাম জানাবেন। হ্যাঁ, তুমি ঠিক বলেছ। আচ্ছা, ঠিক বলেছ তুমি। তো যাই হোক, আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, যেটা নিয়ে আলোচনা করছিলাম, দেখো তাহলে আমরা এখন একটা সত্য সারণী করি, তারপরে এই ছকটা তোমরা লিখে রাখবে, তাহলে সুবিধা হবে। এবার অনুশীলনী থেকে তোমাদের যে বৈধতা বিচার আছে, অনুশীলনী থেকে আমি তোমাদের একটু অনুশীলনীটা করাবো।
আচ্ছা, সত্যসারণীর সাহায্যে নিম্নলিখিত যুক্তি ও যুক্তি আকারগুলির বৈধতা নির্ণয় করো। প্রথমে আছে পি ভে কাল পি ভেল কিউ, এক নম্বর, এক নম্বর, এক নম্বর বলতে এখানে 91 নম্বর, 91, 91-এ বলা আছে কাল পি ভেল কিউ, কাল পি ভেল Q comma P P oblique অতএব কিউ, পি অবলিক অতএব কিউ। আচ্ছা, এই হলো আমাদের যুক্তি। তো এখানে একটা বিষয় তোমরা মনে রাখবে, যুক্তি বৈধ বা অবৈধ হয়, কিন্তু বচন সত্য বা মিথ্যা হয়। তো আমরা এখানে যেটা দেখছি এটা কিন্তু বচন না। যখন ধরো আমি একটা উদাহরণ দিই তোমাদের, তাহলে বুঝতে পারবে। ধরো তৃতীয় bracket P ভেল second bracket Q Harshu first bracket P ভেল Q first close second close third close, এইরকমভাবে যদি একটা বাক্য থাকে, এটা কিন্তু একটা বাক্য একসঙ্গে আছে, একসঙ্গে আছে মানে এটা কিন্তু একটা বাক্য, এটা মনে রাখবে। কিন্তু এইখানে ছোট ছোট হলেও দেখো তিনটে বাক্য আছে, এটা একটা বাক্য, পি একটা বাক্য, কিউ একটা বাক্য, এখানে তিনটে বাক্য আছে। একটা যুক্তির ক্ষেত্রে একাধিক বাক্য থাকবে, সেক্ষেত্রে মনে রাখতে হবে একটা যুক্তির দুটো অংশ, কি কি? যুক্তি বাক্য আর সিদ্ধান্ত। যুক্তিবাক্য দুটো হতে পারে, একটাও হতে পারে, তোমাদের দুইয়ের বেশি থাকবে না। দুটো যুক্তিবাক্যও থাকতে পারে, আবার একটা যুক্তিবাক্যও থাকতে পারে, আর সিদ্ধান্ত কিন্তু একটাই হয়। একটা যুক্তিবাক্যের সিদ্ধান্ত একটাই হয়। তাহলে এখানে আমরা দেখছি যুক্তিবাক্য একটা আর একটা, দুটো আর একটা সিদ্ধান্ত। আমি এটা দেখালাম তোমাদের কি বলতো, এটা দেখালাম এটা বচন, যত বড়ই হোক না কেন এটা একটা বচন, কিন্তু যুক্তি অনেকগুলি বচন থাকে, একটা যুক্তিতে অনেকগুলি বচন থাকে, এটাই ব্যাপার। তো এইবার আমার ক্যামেরাতে সম্ভবত টাইম সেটিং আছে, তো যাই হোক একটু ক্যামেরাটা ঠিক করে নিলাম আবারও। আচ্ছা, এই যে যুক্তিটা দেখো, এই যুক্তির আমরা বৈধতা বিচার করব। বৈধতা বিচার কিভাবে করব?
পুরো যুক্তিটার দিকে একটু খেয়াল রাখবে, পুরো যুক্তির মধ্যে গ্রাহক কটা আছে। ঠিক আগে যেমন আমরা সত্য সারণী করেছি, ঠিক একইভাবে আমরা এখানে সারি দেব। সারি দেওয়ার সিস্টেম বাক্যের ক্ষেত্রেও যেমন, বচনের ক্ষেত্রেও তেমন। তাহলে এখানে সারি কি কি হবে? একটা পি এর হবে, একটা কিউ এর হবে। কারণ আমরা এই টোটাল যুক্তিটার দিকে নজর রাখলে আমরা এই দুটোই গ্রাহক পাচ্ছি। পরের নিয়ম কাল সহ গ্রাহক, অর্থাৎ আমরা কাল সহ কাল পি পাচ্ছি, আর নেই, কাল কিউ নেই। এরপর first bracket, second bracket, third bracket, bracket হিসাবে আমি বলেছিলাম সেগুলি নেই। অতএব এইখানে আমাদের একটা মনে রাখার বিষয়, আমাদের আগের ক্ষেত্রে কি হয়েছিল যে পুরো বচনটা আমরা ফলস্তম্ভে লিখেছিলাম, কিন্তু এখানে তো একটা বচন নেই, এখানে পুরো একটা যুক্তি। তো যুক্তিটাকে আমরা কি করব? যুক্তিটার প্রধান আশ্রয় বাক্য পি ভেল কিউ, এটার একটা সারি, অপ্রধান আছে পি, তার একটা সারি, আর সিদ্ধান্ত হলো কিউ, তার একটা সারি। অর্থাৎ সব শেষে মনে রাখবে পুরো যুক্তিটার একটা সারি পাবে, পুরো যুক্তি বাক্যগুলি পাবে, তারপরে সিদ্ধান্ত পাবে, লাস্টে সিদ্ধান্ত থাকবে। ঠিক একইভাবে আমরা উপরে দাগ দেব, নিচ দিয়ে দাগ দেব, তারপরে আমরা নিচে চারটে সারি নামাবো একদম আগের মতোই, কারণ দুটো গ্রাহক থাকলে চারটে সারি হয়। একদম আগেও যেভাবে করিয়েছি ঠিক সেইভাবেই চারটে সারি হবে। তারপরে আমরা উপর থেকে নিচের দাগগুলি টানবো, দাগগুলি টানার পরে আমরা সত্য সারণীর ঘরগুলি কমপ্লিট করলাম। এইবার আমরা টিএফ বসাবো। টিএফ বসানোর সিস্টেমও সেম, একই। কীরকম? প্রথমে অর্ধেক টি, অর্থাৎ দুটো টি দুটো এফ, এরপর অর্ধেকের অর্ধেক মানে একটা টি একটা এফ, একটা টি একটা এফ, একটা টি একটা এফ। এরপরে ঘরে কাল পি আছে, মানে কি পি এ যা আছে তার উল্টো, টি আছে এফ হবে, আবার টি আছে এফ হবে, এফ আছে টি হবে, এফ আছে টি হবে। এরপরে কাল পি ভেল কিউ, অর্থাৎ এই ঘরটা দেখব আমরা আর এই কিউ এর ঘরটা দেখব, এই দুটো দেখব আর ভেল হিসাবে মান বসাবো। T F A T, F F A F, T টিতে টি, টি এফ এ টি, ভেল আকারে টি হয়। এরপর পি এর ঘরে, এটা আমাদের অপ্রধানের ঘর হলো। এরপর আমাদের পরের যে যুক্তিবাক্য পি, অর্থাৎ পি এর ঘরে যা আছে, প্রথমে দেখো পি এর ঘরে যা আছে আমরা সেটা বসিয়ে দেব, অর্থাৎ 2, দুটো টি দুটো এফ, দুটো টি দুটো এফ। এরপর কিউ এর ঘরে এখানে দেখো কিউ এ যা আছে এখানেও তাই বসে যাবে, অর্থাৎ T F T F T F T F. এইবার হলো আমাদের বিচার। এখানে আমাদের একদম সত্যসারণী যেমন তেমনই আমরা করলাম, কিন্তু এইবার হলো মূল বিষয়, সেটা হলো কিভাবে আমরা বিচারটা করব। আমরা আগে বলেছিলাম যে যুক্তিবাক্য সত্য আর সিদ্ধান্ত মিথ্যা হলে অবৈধ হবে, তাই আমরা এই যে তিনটে চারটে সারি আছে এখানে যুক্তিবাক্য সত্য, এইটা একটা যুক্তিবাক্য, এইটা একটা যুক্তিবাক্য, দুটো, আর এটা সিদ্ধান্ত। তাহলে আমরা প্রথমেই দেখব এই দুটো, এই তিনটে আর কি, দুটো যুক্তিবাক্যতে টি থাকতে হবে, সিদ্ধান্তে এফ থাকতে হবে, তাহলে অবৈধ হবে। যুক্তিবাক্য সত্য এবং সিদ্ধান্ত মিথ্যা। যুক্তিবাক্য সত্য মানে কি? একটা যুক্তিবাক্য থাকলে একটাই সত্য, দুটো যুক্তিবাক্য থাকলে দুটো সত্য, তিনটে যুক্তিবাক্য থাকলে তিনটেই সত্য, এইরকম ব্যাপারটা। তাহলে এখানে দুটো যুক্তিবাক্য আছে, অতএব দুটোতে সত্য আর সিদ্ধান্তের ঘরে মিথ্যা, এইরকম আছে কি সেটা আমরা খুঁজব না। প্রথম সারিতে আমরা পেলাম না, দ্বিতীয় সারিতে এফ টি না, এখানেও পেলাম না, তৃতীয় সারিতে টি এফ না, এখানেও পেলাম না, পরের সারিতে টি এফ না, এখানেও পেলাম না আমরা। অর্থাৎ আমরা খুঁজছিলাম কি টি টি এফ, অর্থাৎ যুক্তিবাক্য সত্য এবং সিদ্ধান্ত মিথ্যা, কিন্তু এই যুক্তির মধ্যে আমরা ওই আকারের কোনো চিহ্ন পেলাম না, অর্থাৎ এই যুক্তিতে অবৈধ হওয়ার কোনো লক্ষণ পেলাম না আমরা, অতএব এই যুক্তিটি বৈধ। আমরা যদি এমন হতো পেয়ে যেতাম, ধরো আমি ধরে নিলাম এটা ধরো টি হয়েছে, আমি ধরে নিলাম কিন্তু এটা টি, তাহলে কি হবে দুটো টি একটা এফ, তখন আমরা এইখানে টিক দিয়ে বলবো যে এই যুক্তিটি অবৈধ, কারণ সত্য সারণীর সাহায্যে প্রমাণিত হলো যে সত্য সারণীর চতুর্থ সারিতে যুক্তিবাক্য সত্য এবং সিদ্ধান্ত মিথ্যা রয়েছে। এইভাবে আমরা বলবো, নিচে লিখব, কিন্তু এইখানে আমরা পেলাম না। তাহলে আর আমরা এখানে কি লিখব? সত্য সারণীর সাহায্যে প্রমাণিত হলো যে যুক্তিটি বৈধ, কারণ এখানে সত্য সারণীর এমন কোনো সারি নেই যেখানে যুক্তিবাক্য সত্য এবং সিদ্ধান্ত মিথ্যা রয়েছে, তাই এই যুক্তিটি বৈধ। এইভাবে আমরা বৈধতা বিচার লিখব। তো পরের প্রশ্নগুলি তোমরা নিজে নিজে প্র্যাকটিস করো, তারপরে যদি তোমাদের কোনো সমস্যা থাকে, সংশয় থাকে, তাহলে অবশ্যই আমাকে জানাবে।
এরপর শুভজিৎ মণ্ডল লিখেছ কাল পি ডট কিউ, কাল পি ডট কিউ মানে বুঝলাম না, কাল পি ডট কিউ মানে কি বোঝাতে চেয়েছো তুমি? কাল পি ডট কিউ এটা দিয়ে কি বোঝাতে চেয়েছো শুভজিৎ, বুঝলাম না। কাল পি ডট কিউ তুমি কিছুই বলনি, শুধু কাল পি ডট কিউ লিখে দিয়েছো। তো যাই হোক, আমি একটু অসময়ে এলাম লাইভে তোমাদের এই জন্যই যে আমি লাইভটা আজকে টেস্ট করলাম, মানে নতুন সেট আপ করলাম লাইভটা, তাই লাইভটা ঠিকঠাক আছে কি না পরবর্তীতে যেমন লাইভে আসার তোমাদের আসবো। লাইভটা যদি ঠিকঠাক থাকে এবং তোমরা যদি একটা নির্দিষ্ট সময়ে বলো, আমি সেই নির্দিষ্ট সময়ে লাইভে আসবো। তো তোমরা কমেন্ট করে জানাবে যে লাইভে ছবি এবং সাউন্ড এর কোয়ালিটি কেমন আছে, সেটা অবশ্যই আমাকে একটু জানাবে। তো লাইভটা আমি আজকে আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করব। শুধু টেস্টিং লাইভ এটা বলতে পারো। থাকবে, সঙ্গে থাকবে, পাশে থাকবে, আমিও তোমাদের সঙ্গে আছি, পাশে আছি। ভালো থেকো।